আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। এক ভাই প্রশ্ন করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হাবিবুল্লাহ? জবাব, আমি মনে করি এই প্রশ্নটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আমাদের অনেকেই রয়েছেন যারা মিলাদ মাহফিল বা ইত্যাদিতে তাদের তৈরি করা দরুদ পাঠ করে থাকেন, আসসালামু আলাইকা ইয়া হাবিব আল্লাহ, এই ধরনের। অনুরূপভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু, এই শব্দটি বেশি উচ্চারণ করে থাকেন। তো প্রশ্ন হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাবিবুল্লাহ? জবাব, হাবিবুল্লাহ এর শাব্দিক অর্থ হলো আল্লাহর বন্ধু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই আল্লাহর বন্ধু, কোনো সন্দেহ নেই। কিন্তু তিনি কি হাবিবুল্লাহ, এই শব্দটি কি ব্যবহার হয়েছে? জবাব, না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের অবশ্যই বন্ধু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু। তবে যেই শব্দটি ব্যবহার হয়েছে সেটি হলো খলিলুল্লাহ। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি হলেন খলিলুল্লাহ, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও হলেন খলিলুল্লাহ। এজন্য হাদিসে এসেছে, সহিহ হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, যদি আমি কাউকে খলিল হিসাবে গ্রহণ করতাম বা করতে পারতাম তাহলে আবু বকরকে খলিল হিসাবে গ্রহণ করতাম, কিন্তু তা পারছি না। কেন? আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খলিল হিসাবে গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। তো হাবিব মানেও বন্ধু, খলিল মানেও বন্ধু, কিন্তু দুটোর পার্থক্য হলো একজন মানুষের হাবিব শতজন হাজারজন হতে পারে, অর্থাৎ এই বন্ধুত্ব ভালোবাসা হাজারের মাঝে বিতরণ, এ হলো হাবিব। আর খলিল হলো একজন জন্য আরেকজনের মাঝে শতভাগ বন্ধুত্ব যখন থাকবে, এটা হলো খলিল। সুবহানাল্লাহ। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খলিল হিসাবে গ্রহণ করেছেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আল্লাহ রাব্বুল আলামিনকে খলিল হিসাবে গ্রহণ করেছেন। তাই তিনি হাবিবুল্লাহ নন, তিনি খলিলুল্লাহ। এটাই হাদিসে এসেছে। হাবিবুল্লাহ কখনো আমার জানা মতে বর্ণনায় আসেনি, এসেছে খলিলুল্লাহ। তাই বলবো আমরা যে হাবিবুল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে বলা এটি সঠিক হবে না। সঠিক হলো খলিলুল্লাহ, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও দৃঢ় বন্ধুত্ব, মজবুত বন্ধুত্ব, গভীর বন্ধুত্ব, আরও শক্তিশালী বন্ধুত্ব প্রমাণিত হয়। আর এটা দিয়েই আল্লাহ রাব্বুল আলামিন সকল নবী রাসূলদের মাঝে মাত্র দুজনকে খলিল হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আখ্যায়িত করেছেন, আল্লাহর খলিল হিসাবে। এক ইব্রাহিম আলাইহিস সালাম, দ্বিতীয় হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খলিল হিসাবে বেশি মর্যাদা দিয়েছেন, আপনি সেটি ব্যবহার না করে আপনি হাবিব হিসাবে বলবেন, তাহলে এতে নিশ্চয়ই বেয়াদবি অবশ্যই হবে। আল্লাহ আমাদের সঠিক জানার এবং বোঝার ও মানার তৌফিক দান করুন। আল্লাহু তাআলা আ'লাম।